এই যে সবাই সবাই দেখো, এই যে আজকে রান্না মেয়ে করছে, যে পাঙ্গাস মাছের ঝোল, আর এই যে এখানে ডিমের তরকারি হবে।
দাঁড়াও,
এই যে এই যে ডিমের তরকারি, সেদ্ধ ডিম।
সেদ্ধ ডিম,
আমার মেয়ে ডিম খায় না বলে তার জন্য পাঙ্গাস মাছ হচ্ছে, আর আমাদের জন্য ডিম। এই হচ্ছে আজকের ভিডিও। সবার কেমন লাগবে জানি না, আশা করি ভালোই লাগবে। কমেন্ট করবেন, কমেন্ট করলে তো বুঝবো যে কীরকম লাগলো না লাগলো। এই যে দেখুন কষাচ্ছে,
এই যে কষানি,
কষানি, এই যে পাঙ্গাস মাছ আর আলু ভাজা, এই যে মশলা, এটা হলো ডিমের মশলা, মানে ওই মশলাটা হলো ওই ইসের পাঙ্গাস মাছের, আর এটা ডিমের।
আর এই হলো রান্না, আর এই হচ্ছে তার সরঞ্জাম।
এই হলো, হ্যাঁ, তার সরঞ্জাম এই যে তোরা।
উনানে রান্না তো আরোই নেই।
হ্যাঁ, উনানে রান্না হচ্ছিল, ওই কাশিটা দিল, নাহলে কিন্তু কাশি হইতো না। হ্যাঁ বল কিছু।
এই যে দেখাও, এই যে দাও আমাকে দাও, এই আমি দেখাই দেই, তুমি এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই যে উনান,
মা এখন বলছে
এই যে আমাদের উনান, উনানে যে সবসময় আগুন জ্বলতেই থাকে, কারণ কারণ এখানে একটা এখানে পাখা দেওয়া আছে বলে যে সারাক্ষণ উনানটা জ্বলতেই থাকে, নেবে না। ও পাখা ফু দেওয়ার কষ্টটা নাই।
এই যে আগুন ধর, এই যে দেখো কি তাপ, আর এই রান্না, আর এই হচ্ছে বাইরের পরিবেশ, কি সুন্দর হাওয়া ছাড়লো, ওয়েদারটাও সেই।
এই যে হাওয়া ছাড়লো রে, হাওয়াও ছাড়লো, এই হাওয়া ছাড়ছে।
আর এই ওয়েদারে এই উনানের পাড়ে এরকম কষানি রান্না, তার টেস্ট যা, এ মা খুন্তিটাও গরম হয়ে গেছে, দাঁড়াও। এই সেই মশলা কষানি দেখেন কালারটা দেখো সবাই। আর এই যে মশলা, এই যে আমার মার দেখো, বলো।
আমি সব কিছু করে দিলাম, এখন ও রাঁধছে।
আর মাকে একটু সাথে থাকে একা একা বাইরে বসে, তাই সব দুজন
বাইরে তো তাই একা একা হয় না, তাই এখন হাওয়াও ছাড়ছে ছাড়ছে। ভিডিও মানে গেম ভিডিও করেছি, আপনারা সবাই দেখবেন কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন করেছি তাই যা হয়েছে তাই করেছি।
অনেকবার দেখিয়েছি যে বাজারটা দেখো, এই ওয়েদারে এইখানে রান্না দেখো
হাওয়া ছেড়েছে, আমাদের তো ফু দেওয়ার কোনো ব্যাপার না, এই যে উনান ইটা থাকাতে।
কি আগুন। এর এই হচ্ছে সব সরঞ্জাম। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, মানে এইটুকুই দেখা নিচ্ছিল, দেখালাম। তো এই যে সব কিছু দেখো, আর দেখলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর প্লিজ আমার ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবে, আর আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবে নানা জিনিস চ্যানেল। আর এই ভিডিওটা কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও। আজকে টাটা।